আচ্ছা যাই হোক, এরপর দেখো এই যে যৌনজননটা ভালোভাবে দেখায়, এইদিকে যৌনজননটা ভালোভাবে দেখাইছি জানো, এই যে এরপরেরটা তেমন দেখানো না লাগে। না, ওটা যুক্ত হয় না। তো দেখো এখন যে 3 নম্বর প্রশ্ন যেটা, Vaucheria জীবন চক্র, যৌনজননটা ভালোভাবে পড়াইছি যেন জীবন চক্র কিছু পড়ানো না লাগে। এই যে এখন তো একটু ছবিটা ছোট করতে হবে, যায় না। এই যে দেখো, একটু ছোট করি। জীবন চক্রের মধ্যে আমরা জানি যে কোন কোন দশা থাকে, অযৌন যৌন দুটা মিলে কি জীবন চক্র। তো দেখো অযৌন বলতে আমরা এখানে কি বুঝি, যে আমরা যৌনতা আমরা দেখছি কি একটা মেল একটা ফিমেল একত্রিত হয়েছে, কিন্তু অযৌনতে কি সেটা হয়? হয় না, দেখো যে কোনো একটা অঙ্গ থেকে হয়ে যায়। ওই যে অ্যাপ্লানের স্পোর, জুই স্পোরের নাম শুনছো না? তো এইসব স্পোরগুলা থেকে কি বা অঙ্গ হইতে পারে, যে কোনো একটা অঙ্গ থেকে নতুন আবার করে কি করে ওইভাবে ওই ওই উদ্ভিদটা হয়ে যায় আর কি। তাহলে দেখো এই যে ছবিটা বুঝো, ছবিটা বুঝলে আর কিছুই নেই। এই যে এখানে দেখো আমরা আগে অযৌন জননটা দেখি। এবারে যদি নতুন একটা কি হয় তোমার Vaucheria শৈবাল হয়, তাহলে দেখো এই অনেকগুলো ফিলামেন্ট আছে। এই শৈবালে দেখো কি হয়েছে, এই যে এখান থেকে একটা ফিলামেন্টকে দেখাই। তো একটা ফিলামেন্টকে দেখাল, এখন এই ফিলামেন্টের ভিতরে কি উৎপন্ন হবে? স্পোর উৎপন্ন হবে। কি উৎপন্ন হবে? স্পোর। আমরা জানি এদের স্পোরকে, স্পোর যেটার মধ্যে উৎপন্ন হয়, যেহেতু এই স্পোরে ফ্লাজেলা আছে, তাহলে স্পোরের নাম হবে কি? জু স্পোর। কারণ যেহেতু ফ্লাজেলা থাকে জু বলে, মানে জু মানে এই সচল আর কি, চলো, চলো রেণু, জু স্পোর, জু মানে চলো, স্পোর মানে কি রেণু, চল রেণু। তার মানে এটা এখানে যেহেতু আমাদের একটু ফ্লাজেলা আছে, তার মানে এই স্পোরগুলা যে স্পোরটা উৎপন্ন হবে স্পোরটাকে আমরা বলব জু স্পোর। আর জু স্পোর যে ঘরে থাকে ওটার নাম কি? জু স্পোরেনজিয়াম। মানে এগুলো বেসিক কথা, এগুলো মনে রাখতে হবে। তাহলে দেখো এই যে জু স্পোর সৃষ্টি, তার মানে এই যে প্রথমে একটা কি এবারে একটা ফিলামেন্ট দেখাইছে এখানে, এই যে ফিলামেন্ট দেখাইছে, এই ফিলামেন্টের ভিতরে এখন বলছে কি জুস্পোর সৃষ্টি হবে আর কি, এখনো হয় নাই, সৃষ্টি হবে। এই যে দেখো এই যে জুস্পোর, এই যে জুইস, এটা বারবার খুলে যায়, এই জুস্পোর সৃষ্টি। এখন এই যে এটা হলো জুস্পোরেঞ্জিয়াম, এটা কি? জুস্পোরেঞ্জিয়াম। এই জুস্পোরেঞ্জিয়ামের ভিতরে কি হবে এখন? আস্তে ধীরে জু স্পোর সৃষ্টি হবে। এখন দেখো, এই যে জু স্পোর সৃষ্টি হইলো, এই এখন জু স্পোর সৃষ্টি হইলো, এটা ধরো এই যে প্রোটোপ্লাস্ট, এটা জু স্পোর হইলো। এখন জু স্পোর সৃষ্টি হওয়ার পরে জু স্পোর আস্তে ধীরে কি হবে? বাইরে নির্গত হবে না? বাইরে নির্গত হবে। এই দেখো বাইরে নির্গত হইলো, এই যে বাইরে নির্গত হইলো। এখন এই জুস্পোরটা থেকে পরবর্তীতে কি হবে? নতুন আবার বা ফিরে আসবে। তার মানে দেখো এটা কঠিন কিছু না, একদম সহজ একটা কিছুই না। এখানে আমরা এই যে Vaucheria একটা শৈবাল, অনেকগুলো ফিলামেন্ট আছে, এই ফিলামেন্টে যে কোনো একটা ফিলামেন্ট দেখাইলাম। এই ফিলামেন্টে প্রথম জুস্পোরেঞ্জিয়াম দেখাইলাম। জুস্পোরেঞ্জিয়ামের ভিতরে এখন কি করলাম, তার প্রোটোপ্লাস্ট মিলে জুস্পোর তৈরি করলো। এই জুস্পোরটা কি করবে? জুস্পোরেঞ্জিয়াম থেকে জুস্পোরটা আস্তে ধীরে বাইরে আসবে। এই যে বাইরে আসবে, তারপর হচ্ছে ময়লা নাকি দরজাটা কি আর কি করে দেবো, ময়লা 3-4 দিন পর ময়লা নিলে গন্ধটা বের হয়ে যায়। তাহলে এখন কি হইলো এখানে? এই যে, হ্যাঁ কি বলছিলাম, এত কিছু দেখায় কি করবো, এই যে ছোট ছোট ফ্লাজেলা আছে না, হয়তো মুখে বলে দিচ্ছে। এই যে সাইডে ফ্লাজেলা আছে না, ফ্লাজেলা তো অনেক। তাহলে জুস্পোরেঞ্জিয়ামের ভিতরে কি উৎপন্ন হইলো? এই যে আস্তে ধীরে প্রোটোপ্লাস্ট একত্রিত তৈরি হচ্ছে, মানে পুরা প্রোটোপ্লাস্ট মিলে যদি একটা স্পোর তৈরি হয়, ওই স্পোরটাকে কি বলা হয়? কবে আগে দিছিলাম সিনোজো স্পোর। পুরা প্রোটোপ্লাস্ট মিলে যদি একটা হয়, এখানে কিন্তু এই যে জুস্পোরটা উৎপন্ন হবে কি, এই যে সিনোজো স্পোর, মানে কি দেখো পুরা প্রোটোপ্লাস্ট মিলে, এই দেখো প্রোটোপ্লাস্ট আস্তে ধীরে কি এখানে অনেক বিশাল আকার দেখাচ্ছে, এখানে আর ছোট, মানে স্পোর তৈরি হচ্ছে। তাহলে পুরাটা মিলে একটা স্পোর তৈরি হবে। এই স্পোরটা এখন কি কি করবে? জুস্পোরেঞ্জিয়ামের প্রাচীর বিদীর্ণ করে কি বাইরে বেরিয়ে আসবে। এই যে বেরিয়ে আসছে, দেখো অনেকগুলো ফ্লাজেলা আছে। তার মানে পুরা প্রোটোপ্লাস্ট মিলে কয়টা স্পোর উৎপন্ন হয়েছে? একটা। তাহলে ওই স্পোরটাকে কি বলা হয়? সিনোজো স্পোর। এখন কি হবে? এটা যেহেতু অযৌন, তার মানে এই স্পোরটাই ডেভেলপমেন্টের মাধ্যমে কি হবে? নতুন আবার উৎপন্ন। দেখো না এখন এই যে স্পোর, এই যে এখন অঙ্কুরোদ্গম হইতেছে, অঙ্কুরোদ্গম হচ্ছে, এই যে এটা থেকে কয়েকটা হইলো, দুইটা হইলো, এখান থেকে আরো অনেক বড় আকার দেখাই। তার মানে এটা অনেক সহজ না? এরপর দেখো, এরপরে এই যে এটাকে এখানে দেখাইলো আর কি, এই বড় বড় যেই এটাকে কোথায় দেখাইলো? এই যে এটা দেখাইলো, দেখা যায়, এটা দেখাইলো। দেখো এটা এখন আমরা তো অযৌন দেখাইছি, এখন দেখাবো কি যৌন। তো যৌন তো আমরা তো জানি যে এখানে ওই যে অ্যানথেরিডিয়ামও দেখানো লাগবে, উগুনিয়ামও দেখানো লাগবে। তার মানে একই শৈবালে কি দেখাচ্ছি, এই যে অ্যানথেরিডিয়ামও দেখাচ্ছি কি উগুনিয়ামও দেখাচ্ছি। এই যে দেখো অ্যান্থেরিডিয়াম এখানে এটা দেখাইছে আর কি, এটা অত দেখায় নাই। যে এখানে দেখো এটা খালি, সাদা কেন দেখাইছে বুঝছো? এই যে বলছে যে এখানে শুক্রাণু তৈরি হচ্ছে আর কি। শুক্রাণু তো কি থেকে তৈরি হবে? প্রোটোপ্লাস্ট থেকে তৈরি হবে না সাইটোপ্লাজম? মানে ওই কোষের ওই অঙ্গের অ্যান্থেরিডিয়ামের ভিতরে যে সাইটোপ্লাজম আছে, নিউক্লিয়াস আছে, এগুলো মিলেই তো, এগুলো থেকেই তো শুক্রাণুটা উৎপন্ন হবে, তাই না? এই জন্য এখানে খালি দেখাইছে যে এখানে শুক্রাণু তৈরি হচ্ছে। হ্যাঁ, বা এখানে তুমি শুক্রাণু দেখাই দিলা কয়েকটা, ছোট ছোট করে কি দেখাই দিলা। আর এখানে যে উগোনিয়াম তৈরি হলো, তাহলে পরবর্তীতে কি হবে? এই যে শুক্রাণুগুলা কি, ওই যে আমরা আগে পড়ছি যেটা, ভিতর দিয়ে বাইরে বেরিয়ে গিয়ে ওই যে বান্ধবীর খোঁজে, এখন কি করবে? এই যে বান্ধবীর ভিতর প্রবেশ করলো, প্রবেশ করলে যে নিষেক হয়, নিষেককে আমরা কি বলি? উইস্পোর বলি না? জাইগোটটাকে উইস্পোর বলি না? এই যে দেখো এখানে উইস্পোর দেখাইছে। আর এই বেটা তো শেষ, এর তো যৌবন শেষ, মানে শুক্রাণু যা উৎপন্ন করছে শেষ, এটা একটা থাইকে লাভ আছে? এই ফিলামেন্ট তো এমনি নষ্ট হয়ে যাবে। তাহলে কি হইলো, এই যে শুক্রাণুগুলো এখান থেকে বের হইয়া এই যে উগুনিয়াম এর ভিতরে যে ডিম্বাণু আছে, ডিম্বাণুকে কি করলো? নিষিক্ত করলো। নিষিক্ত করলে জাইগোট মানে উইস্পোর। এখন এরপর তো দেখছো উস্পোর কি হয়েছে, এই উস্পোর হয়েছে। এরপরে উস্পোরের অঙ্কুরোদ্গম হয়। উস্পোরের অঙ্কুরোদ্গম কিভাবে হয়? এখানে প্রথমে মিউসিস ঘটে, এখানে এত বর্ণনা তো দেয় না। এই যে মিউসিস করবে, মিউসিস থেকে কয়টা হবে? চারটা হবে। এখানে তার চারটা তো দেখাবে না, আমরা তো বৃদ্ধি দেখানোর জন্য একটাই দেখাইছি আর কি। তাহলে এই যে উইস্পোর, উস্পোরের কি অঙ্কুরোদ্গম মানে কি, উইস্পোরের এখানে এখানে মিউসিস হবে, চারটা হবে, চারটা থেকে আমরা যেকোনো একটা দেখাইছি আর কি। তাহলে এটার কি হলো, আবার অঙ্কুরোদ্গম হবে। তো অঙ্কুরোদ্গম হয়ে আস্তে ধীরে এই যে ফিলামেন্ট বাড়তেছে, এই যে আবার ফিলামেন্ট বাড়তেছে, এটা মানে এইভাবে আবার এইভাবে চলতে থাকবে, এটা এইভাবে চলবে। আর এটা চলবে কিভাবে? এই যে অযৌন জনন চলবে কোন দিকে? এই যে এইভাবে বারবার কি চলতে থাকবে। আর যৌন জনন কোনটা? এই যে এটা থেকে, এই যে এটা, এখান থেকে এভাবে বারবার কি চলতেই থাকবে, চলতেই থাকবে, যতক্ষণ পর্যন্ত এবারের বংশধর দুনিয়াতে জীবিত আছে ততক্ষণ পর্যন্ত কি এভাবে কি চলতেই থাকবে। বুঝতে পারছো? এখন দেখো এটারে বেটার ওরা বইয়ের ভাষায় কি লিখছে, প্রথমেই বলছে এই বেটার জীবনচক্র একটু কি হ্যাপ্লোবায়োন্টিক। জীবনচক্র কি হ্যাপ্লো, এখন একটু লেখাটা বড় করি। এবারে জীবনচক্র একটু কি হ্যাপ্লোবায়োন্টিক। আর হ্যাপ্লোবায়োন্টিক মানে কি, এখানে হ্যাপ্লয়েড দশাটা দীর্ঘস্থায়ী। এটা আমরা ওই যে যৌন জননের সময় দেখাইছি যে শুধু ওই যে জাইগোট অবস্থায়, উইস্পোর অবস্থায় কি শুধু সে ডিপ্লয়েড, বাকি অবস্থায় সব সে কি হ্যাপ্লয়েড। কারণ ওই যে উইস্পোরে কি মিয়োসিস হয়ে চারটা হয়ে যায়, হ্যাপ্লয়েড হয়ে যায়। এরপরে দুটো বড় হইলে আমরা যেই Vaucheria দেখি এটাতে হ্যাপ্লয়েডে দেখি। ঠিক আছে? তাহলে হ্যাঁ, এখন দেখো ডিপ্লয়েড দশাটা কি, ওই হ্যাপ্লোব্যান্টিক কি এই কথাটাই ব্যাখ্যা করছে যে ডিপ্লয়েড দশাটা কি এখানে স্বল্পস্থায়ী, কেবল জাইগোটে কি সীমাবদ্ধ। তারপর আমরা তো দেখছি অযৌন অযৌন জননে সেখানে কি করছে, যে বিভিন্ন ফিলামেন্ট আছে, ফিলামেন্টের অগ্রভাগে তোমার এই যে জুস্পোরেঞ্জিয়াম তৈরি হয়েছে না, ওই স্পোরেঞ্জিয়ামের বাংলায় হলো কি রেণুস্থলী আর কি, জুস্পোরেঞ্জিয়াম তৈরি হয়েছে। এই যে জুস্পোরেঞ্জিয়ামের ভিতরে কি হইতে পারে, আমরা তো ওই যে অযৌন জননটা তো যেহেতু পড়ানো হয় নাই, চলে আসছে। তো এই জুস্পোরেঞ্জিয়ামের ভিতরে জুস্পোর মানে স্পোর তৈরি হবে। এখন এদের অযৌন জনন অঙ্গগুলো বিভিন্ন রকম হইতে পারে, আমরা আগে বলছি যে কারো ফ্লাজেলা থাকতে পারে, না থাকতে পারে, আবার কারো কে বাইরে কি সিস্ট আবরণ তৈরি হিপনোস্পোর তৈরি করতে পারে। হ্যাঁ, এখানে ওই কথাগুলো বলছে যে রেণুস্থলী তৈরি হয়। দেখো বলছে কি চল রেণুস্থলী, অ্যাপ্লানো রেণুস্থলী, বিভিন্ন রকম হয় আর কি। অযৌন জনন কয়েকটা পদ্ধতিতে হয়, ওই কথাগুলো এখানে বলছে। এরপরে দেখো এখান থেকে কি হয়, বহু ফ্লাজেলা যুক্ত চলো রেণু, দেখো না ওখানে ইয়াতে, দেখো না বহু ফ্লাজেলা যুক্ত চলরেণু সৃষ্টি হয়, বহু ফ্লাজেলা যুক্ত কই জানো গেল এ পেজে শেষ লাইন আগের লাইন, আচ্ছা, বহু ফ্লাজেলা যুক্ত চলরেণু এবং ফ্লাজেলা বিহীন কি অ্যাপ্লানোস্পোর, ওটা আমরা দেখাই না, যে কোনো একটা দেখাইছে আর কি। অনেক সময় প্রতিকূল অবস্থায় কি হিপনোস্পোর তৈরি করতে পারে, এটা অযৌন জনন যখন পড়বা, পড়ছো বা তোমাদের পড়া হয় না, ওখানে এই জিনিসটা দেখা যায় যে বিভিন্ন রকম ওই কথাগুলো বলছে আর কি, এই জিনিসগুলো তৈরি হয়। তা আবার ওই রেণু অঙ্কুরিত হয়ে নতুন করে কি উৎপন্ন হয়, শৈবাল উৎপন্ন হয়, মানে ওই কথাটারে এখানে শেষ এটুকুর মধ্যে। তার মানে তুমি জাস্ট একটা সামারি নিজের মন মতো, জাস্ট কি হইলো একটা ফিলামেন্ট থেকে জু স্পোরেঞ্জিয়াম, স্পোরেঞ্জিয়াম হইলো, মানে রেণুস্থলী হইলো। কারণ জু স্পোরেঞ্জিয়াম বললে আবার ঠিক হইবো না এখানে বন্যার সময়, কারণ জু স্পোর বললে শুধু আমি ফ্লাজেলা বলে ফেলতে হয়, এখানে অ্যাপ্লান স্পোরেঞ্জিয়াম হইতে পারে, ঠিক না? কারণ আমরা তো স্পোর গুলা হিপনোস্পোরেঞ্জিয়াম হইতে পারে, কতগুলোই তো হইতে পারে। তাহলে এখান থেকে জাস্ট ওই কথাগুলো বলবা যে স্পোরেঞ্জিয়াম এখানে তো একটা দেখাই, এখানে তোমার ওই যদি ওই অযৌন জনন দেখো নাই, প্রথমে দেখাইছিলাম যে অজন মানে আজকে পড়ায় নাই আর কি, এখানে এটা চলে আসছে তেইশে। ওখানে অণুগুলা দেখছো না, যে অণুগুলো তার মানে সবগুলা কি দিবে, ধরো ওখানে আছে অ্যাপ্লানোস্পোর আছে, জুস্পোর আছে, হিপনোস্পোর আছে, এখন সবগুলাতে যদি করতে যায় একজন জন যদি সব স্টাইলে দিতে যায় তাহলে তো লাইফ সাইকেল হয়ে যাবে অনেক কিছু। জাস্ট এটা একটা কমন একটা স্ট্রাকচার দিচ্ছে। হ্যাঁ, জাস্ট কি হয় সেই জিনিসটাতে বলছে যে তাহলে স্পোরেঞ্জিয়াম, স্পোরেঞ্জিয়াম থেকে কি উৎপন্ন হবে, স্পোর তৈরি হবে। স্পোরে দেখো অনেকগুলো ফ্লাজেলও থাকে। তারপরে কি হবে, এই স্পোরটা অঙ্কুরিত হয়ে আবার নতুন করে কি হবে, প্রবাল গঠন করবে।
তার মানে এরা সবাই হ্যাপ্লয়েড, এরা সবাই কি হ্যাপ্লয়েড, কারণ এটা তো এই যে মেইন Vaucheria থেকে আসছে, মেইন Vaucheria-র মেইন বডি কি হ্যাপ্লয়েড না? হ্যাপ্লয়েড। তাহলে এই পুরোটাও হ্যাপ্লয়েড অবশ্যই। তাহলে এখানে তো আর কোনো কি বলো ওই যে এই ফিউশন ঘটে নাই, দুইটা দুইটা এরকম একত্রিত হওয়ার কোনো সুযোগ হয় নাই, তার মানে এই পুরোটাই হচ্ছে কি তোমার হ্যাপ্লয়েড। এখন দেখো তাহলে এই যে এই যৌন জীবনচক্রের অযৌন দশাটা পারবা তো? অযৌন দশাটার মধ্যে জাস্ট আমরা কি বলছি, হ্যাপ্লোবায়োন্টিক বলছি। হ্যাপ্লোবায়োন্টিক কি এটা একটু নিজের ভাষায় বললা, যে যেখানে হ্যাপ্লয়েড দশাটা দীর্ঘস্থায়ী, ডিপ্লয়েড দশাটা কি স্বল্পস্থায়ী, আর কিছুই না। তারপর বলছো যে এটা যে Vaucheria মেইন বডি থেকে যে ফিলামেন্ট, ফিলামেন্ট থেকে কি উৎপন্ন হবে, স্পোরেঞ্জিয়াম উৎপন্ন হবে, মানে রেণুস্থলী উৎপন্ন হবে। এই স্পোরেঞ্জিয়াম থেকে আবার স্পোর উৎপন্ন হবে, এই স্পোর গুলা ফ্লাজেলা, বহু ফ্লাজেলা ভুক্ত নিউক্লিয়াস থাকে। তারপর এটা আবার এই স্পোর গুলা আবার অঙ্কুরিত হয়ে কি করবে, নতুন আবার গ্লাস গঠন করবে। শেষ, এটুকুই তো। মানে নিজের বাসায় মানে দেখা অনেক হইলো কি হবে, নিজের বাসায় লিখবা, দেখবা ছোট হয়ে যাবে। নোট করার সময় নিজের মতো করে নোট গুলো করবা, আর প্রয়োজনে এখন যেহেতু ভিডিও হচ্ছে, ভিডিও গুলো একটু রিপিট টেনে টেনে দেখে করবা। এরপর দেখো অপরদিকে যৌনচক্র, যেটা যৌনচক্রটা তো আমরা দেখাইলাম না একটু আগে, দেখাইলাম যে কিসের মতো তৈরি হয়, হুকের মতো। হুকের মতো হইলো ওই যে অ্যান্থেরিডিয়াম, মানে বাংলা হইলো কি পুংদানিটা, হুকের মতো পুংদানি তৈরি হয়। আর পাশাপাশি ডিম্বাণু তৈরি হয়, এটা কি গোলাকার বা ডিম্বাকার আর কি তৈরি হয়। আর এই যে গোলাকার বা ডিম্বাকার যে উগোনিয়ামটা, তো তার হলো কি সম্মুখভাগটা কি ওই যে পিঙ্ক লিপস মানে ঠোঁটের মতো। হ্যাঁ, তো তারপর সেখানে কি হবে, ওটার সম্মুখে একটা ছিদ্র তৈরি হয়, সেখান থেকে ওই যে জিলেটিনের জন্য কিছু পদার্থ বের হয়। আর হচ্ছে তোমার এই যে অ্যান্থেরিডিয়ামেরও সম্মুখে কি থাকে, একটা ছিদ্র থাকে, সেখান থেকে শুক্রাণুগুলা বাইরে বের হয়ে ডিম্বাণুকে নিষিক্ত করে। ডিম্বাণুকে নিষিক্ত করলে তারপর কি হয়, তোমার পুষ্পর গঠিত হয়। পুষ্পর গঠিত করার পরে তারপরে কি করে, হ্যাভে রিল্যাক্স, যে মানে অনেক পরিশ্রম সাধনার পরে তোমারে পাইছি, আমরা একটু বিশ্রাম নিই। হ্যাঁ, তারপর তারা কি করে, পুষ্পর কিছু সময় কি যে বিশ্রাম নেয়, বিশ্রাম নেয় না নেওয়ার পরে তারপরে কি করবে, বলছে বিশ্রাম নিলে তো আর জীবন চলবো না, আবার মিউসিস। বিশ্রাম নিলে জীবন চলবো, তাহলে তো এটা ডিপ্লোম্যাটিক হয়ে যাবে। তার জীবন যদি ওই ওই অবস্থায় থাকে, তাহলে বিশ্রাম নিলে চলবো না, একটু বিশ্রাম নেওয়ার পরে পরবর্তীতে কি হবে, সেখানে জাইগোটটাতে মিউসিস করবে, মিউসিস গোটা চারটা হবে, হ্যাপ্লয়েড দশা। তারপর এটা বৃদ্ধি হয়ে আবার নতুন ভাব ফিরে আসবে। তার মানে দেখো ওই যে যৌন জননটা ভালো করে পড়লে এগুলা কিছুই না, একদম সহজ পড়া, সহজ লেখা। কারণ দেখো তুমি এই যে বইতে কিন্তু প্রচুর লেখা, এত লেখা লেখার কোনো দরকার নেই। তুমি তোমার নোটটা করতে বলতেছি এই জন্য, যে আকারে বলতেছি এই আকারে নিজের ভাষায় কি তুমি পয়েন্ট আকারে, মানে ওই যে লাইন বাই লাইন পর্যন্ত নোট করার দরকার নেই, ওই লাইন এক লাইন শেষ আর এক লাইন এইভাবে না। তুমি কি করবা, এই যে এরকম করে ইয়ে করো, ধরো এটা সম্পর্কে তুমি লিখতেছো, তাহলে একটা লাইন লিখছো, আবার আরেকটা লাইন লেখো, আবার কি আরেকটা লাইন, এরকম দেখো চার পাঁচটা লাইন লেখো, তোমার জিনিসটা মানে একটা একটা করে শেষ হয়ে যায়, তখন তোমার পড়তেও সুবিধা হবে যে আমার এখানে মোট কয়টা লাইন আছে, মানে মানে কয়টা লাইন বলতে কোন স্টেপের পর কোন স্টেপ বটে জিনিসগুলো আর কি। এভাবে যদি ইয়ে করো, আর এখানে তো অনেক কিছুই আছে যেটা আমার দরকার নাই, ওগুলা কি অ্যাড করা না করলেও চলে আর কি। এখন এটুকু বুঝছো? এটুকু বুঝলেই হবে। এরপর দেখো শৈবালের বৃদ্ধির ধরন ও কি পুষ্টি। এখন এখানে আমরা ক বিভাগ দিব, ক বিভাগে মাত্র দুইটা প্রশ্ন। এখানে এই যে বৃদ্ধি বলতে কি বোঝায় এটা একবার রিডিং এর পড়া, এগুলা মুখস্থ কিছু না, একবার রিডিং বললে পারবা যে শৈবালের বৃদ্ধি বলতে কি বোঝায়। শৈবালের দৈহিক গঠন আয়তন বৃদ্ধি। তো তুমি যদি যদি বলে এটা তো কমন একটা, তুমি যদি বলছো যে তুমি বড় বৃদ্ধি পাইছে, তো বৃদ্ধি বলতে কি তুমি শুধু সাইডে মোড় হইবা নাকি লম্বা হইবা, সব দিকে না, দৈর্ঘ্য প্রস্থ মানে সব দিক থেকে তোমার ওই বেটা দেখাই কথা না, দৈহিক গঠন হইব, আয়তনের দিক থেকেও বৃদ্ধি, এটাকে কি বলে শৈবালের, মানে এটা একবার রিডিং দেখলে হয়ে যায়। পুষ্টি, তোমার পুষ্টি দরকার আছে, তো তোমার দরকার থাকলে এই বেটার দরকার হইব না কেন? তাহলে জীব নিজ দেহের বৃদ্ধি ও বিকাশ, প্রজনন, অর্থাৎ তার মানে শুধু দেখো, শুধু নিজের বৃদ্ধি বিকাশ ঘটলে হবে না। ধরো এই যে তুমি যদি এই যে বড় হইতেছো, আরো বড় হইবা, যদি বিয়ে শাদী না করো তাহলে তোমার কি বলবো সবাই, মানে কেউ বিয়ে করেন না কেন, বিয়ে করবেন কবে, মানে বারবার খোঁজ খবর নিবো না, বারবার খোঁজ খবর নিবো। তো এ বেটারও কিন্তু একই অবস্থা মানুষের মতোই। তো শুধু বৃদ্ধি এবং বিকাশ হইলে হইব না, প্রজননও কি হতে হবে। তা পুরোটা মিলেই তো একটা লাইফ। তার পুষ্টি কি? জীবের নিজ দেহের বৃদ্ধি, বিকাশ, প্রজনন, অর্থাৎ নিজেকে পুষ্ট করতে যে উপাদান সমূহ প্রকৃতি হতে সংগ্রহ করে ওইটাই কি ওই বেটার পুষ্টি। তাহলে এই যে ক বিভাগটা শুধু দেখবা, হ্যাঁ। আর এখন থেকে এই যে স্ক্রিনশট আর এখন থেকে দিব না, ভিডিও থেকে নিয়ে নিবেন। আর দিয়ে দিয়ে শুধু ইয়ে করে লাভ নাই তো, ওখান থেকে বারবার দেখবা আর নোট করার সময় পজ দিয়ে দিয়ে কয়েকবার শুনে তারপরে নোট করো আস্তে ধীরে, ঠিক আছে? এই আর কি কিছু বলার আছে? ইয়ে কই, দুই আসো।
জি স্যার।
পুরোটা বোঝা গেছে?
জি স্যার, বুঝে গেছে।
ও আচ্ছা, রমজানে করে পড়বা।